নমস্কার।
নমস্কার, আজকে নিয়ে চলে এসেছি আবারও বরের সাথে পান্তা ভাতের চ্যালেঞ্জ। তো এখানটায় আছে পান্তা ভাত, আছে ডিম ভাজা, আছে পটল ভাজা, আলু ভাজা আর পেঁয়াজ লঙ্কা, আর সঙ্গে আছে লেবু।
ছোট যাকে আজকে হারাবো, টু যা ইটিং শোয়ের ছোট যা।
দেখা যাক, তুমি পারবা না।
আর দেখ দেখি।
তো চলো, আজ পানিশমেন্ট কিন্তু ফাটাফাটি পানিশমেন্ট আছে, যেটা আমার বরকে দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো যে আমি আমার বরকে কি পানিশমেন্ট দিই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি পানিশমেন্ট দেবো না তোমাকে দেবো?
হ্যাঁ, তুমি তো বললে হ্যাঁ।
হ্যাঁ দেখছি কে কাকে দেয়।
ঠিক আছে, তো চলো 1 2 3 স্টার্ট।
3 অ্যাকশন। লবণ আনা হয়নি।
সত্যি
খাওয়া।
আমি সব খেয়ে নেবো।
হুম।
আমি যা করি আমার দেখা দেখি করে।
আমি এরকমই করতাম। আমার করার আগে করে নিজে নিজেরা।
তাড়াতাড়ি খায় না।
কি বরমশাই,
এখনো অনেক বহুত বাকি আছে,
এরপরেও মানে ভাঙবে তবু মচকাবে না, সেরকম একটা ব্যাপার।
বহুত বাকি আছে। আর পেটটা আছে
আর খাই কি হবে, তোমার ডিম তো আমার দাম খায়।
তাও তো হেরে যাবে।
তোমার পাতিল ডিমও খাই নিলাম।
পারলাম না।
তাহলে বন্ধুরা বর হেরে গেছে, আমাকে হারাতে পারবে না।
আর পারলাম না।
তুই যাই ইটিং ছোট যাকে হারাবে, হারাতে পারলে? তো আমার বরকে আর এক্সট্রা করে পানিশমেন্ট দেবো না, তো এইখানটায় পানিশমেন্টটা আছে, সেই পানিশমেন্টটাই আমি আমার বরকে দেবো। তো এই কাঁচা লঙ্কাটা খাও, আবার এক্সট্রা করে পানিশমেন্ট আনবো, তুমি তো কাঁচা লঙ্কাটা খাওনি, তাহলে খাও। রাগে এগুলো রাগে হচ্ছে নাকি? তুমি পারো আমার সাথে, তাও চ্যালেঞ্জ করতে আসবে আমার সাথে।
নেক্সট ভিডিওতে দেখছি।
ঠিক আছে, তোমার ভাত খাইতে হবে না, তুমি লঙ্কাটা খাই দেখাও।
এইটা
ওইটা
এটা খেতে পারবো না,
না, পানিশমেন্ট পানিশমেন্ট তাড়াতাড়ি খাও।
এইটুকু খাই, এইটুকু।
না, ওইটাতে কামড় দাও। প্রতিশোধ এমনি তার প্রতিশোধ নিতে পারি না, এইভাবে যদি একটু প্রতিশোধ নেওয়া যায়। ঠিক আছে, দেখ চাবাইছি সেটা দেখাবে না? হ্যাঁ, এই যে চাবিয়েছে। তো বন্ধুরা বরকে পানিশমেন্ট দিয়েছি, সত্যি মনের ইচ্ছা অনেক পূরণ হয় বরকে, মানে এইভাবে যদি একটু শাস্তি দেওয়া যায়, এমনি তো আর পারা যায় না। তো যাই হোক, পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, আর আমাদের কর্তাগিন্নির ভিডিও কেমন লাগলো অবশ্যই সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। তো চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট বরের সাথে হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকে ভালো থেকো, আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।